হঠাৎ করেই কি যেন মনে হলো যে ঠাকুরটাকে ঠিক এখানে রাখতে মন চাচ্ছে না, কেন কি ব্যাপার কিছুই জানি না। প্রথম এই বাড়িতে পা দিই, মানে শ্বশুর বাড়িতে, তো শ্বশুরমশাই কিন্তু আমাকে একটা দারুণ দারুণ জিনিস দিয়ে গেছে, মানে বলতে গেলে গুপ্তধন বলতে। এই যে নিয়ে চলে এসেছি গুপ্তধনের বাক্স, এখান থেকে এবারে গুপ্তধন উদ্ধার হবে।
নমস্কার বন্ধুরা, আজ যেহেতু সন্ধ্যে থেকে ভিডিওটি শুরু করেছি তাই তোমাদেরকে প্রথমেই জানাই শুভ সন্ধ্যা। আজকে তোমাদের জন্য একটি অন্যরকম সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। চলো আজকের ভিডিওটি দেখতে আশা করি তোমাদের বেশ ভালো লাগবে। সব সময় তো একই রকম ভিডিও দেখতে ভালো লাগে না, তাই ভাবলাম একটু অন্য ধরনের তোমাদের সঙ্গে ভিডিও share করি। দেখতে থাকো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে।
আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস share করব। এই যে দেখো, তোমরা তো আমার আগের ভিডিওগুলোতে দেখেছো, এইখানে কিন্তু আমার ঠাকুরের সিংহাসনটা থাকতো, আর এইখানে ঠাকুর রেখেই কিন্তু আমি পুজো করতাম। যেহেতু আমাদের বাড়িটা সবেমাত্র হয়েছে, তাই মোটামুটিভাবে আমরা যেমন পেরেছি, মানুষ বলো ঠাকুর বলো, সেখানেই কিন্তু সেটেল হয়ে গেছি। ঠাকুর ঘরটা করার চিন্তা ভাবনা আছে আমাদের এইখান থেকে। এই যে একটা দরজা দেখতে পাচ্ছ, তো এখনো পর্যন্ত আমরা রেডি করে উঠতে পারিনি, তাই ঠাকুরটাকে এইখানেই রাখা হতো সিংহাসনের কাছে। এখন মোটামুটি পরিষ্কার করে নিয়েছি, একটু অন্য জায়গায় ঠাকুরটাকে রাখবো বলে। এই দেখো সমস্ত জিনিসপত্র এলোমেলো হয়ে আছে, এইগুলোকে আস্তে আস্তে পরিষ্কার করব। কারণ সিংহাসনের ওপরে কিছু জিনিস থাকতো, কিছু সিঁড়ির এই প্রান্তে জিনিসগুলো রাখা থাকতো, আর কিছু দেখো এইখানে একটা ছোট্ট জানালার মধ্যে এই যে চন্দন পিঁড়ি, বিভিন্ন রকম জিনিস থাকতো। তো এইভাবেই মোটামুটি চলেই গেল। কিন্তু এখন নিজেরই মনে হচ্ছে ঠাকুরটাকে একটু অন্য জায়গায় আনার চিন্তা ভাবনা। এই যে দেখতেই পাচ্ছ এখনও কিন্তু সিঁড়ির সাইডে আমাদের কোনো রেলিং ঘেরা হয়নি। এই যে এইভাবে বসানো হয়েছিল, নিচ থেকে বসানো হয়েছিল, তারপরে বিভিন্নজন বিভিন্ন রকম ভালো মন্দ সব কিছু বলার পরে আমরা নিজেরা একটা চিন্তা ভাবনা নিয়েছি, সেই জন্য। আর সব কিছু তো মানে ম্যাজিকের মতো সঙ্গে সঙ্গে করব বললেই হয়ে ওঠে না, তো প্রত্যেকেরই নিজস্ব একটা চিন্তা ভাবনা আছে। তো আগে চলো এই যে কিভাবে এইখানটায় ঠাকুরটাকে পরিষ্কার করে রাখবো বলে চিন্তা করেছি দেখাচ্ছি। এই যে দেখো আস্তে আস্তে গোছাচ্ছি।
একটা সুন্দর শাড়ি ছিল, অবশ্য পুরনো বাতিল, কিন্তু এত সুন্দর শাড়িটা দেখো, এই যে আলপনা দিয়ে কলকার মতো যে কাজটা, এর জন্যই ভাবলাম এই শাড়িটা দিয়েই একটু ওয়াল ডেকোরেশন করা হয়। এই যে এইখানটা আমাদের ছাদ বেরিয়ে গেছে, আর এইটা যেহেতু ওপরে আবার উঠবে বলে এখনও কিন্তু কোনো পাথর টাথর বসানো হয়নি। আর দেওয়ালটাও দেখো এই রকম আছে। তা যখন পুজো করব এইখানেই ঠাকুরটাকে বসাবো চিন্তা ভাবনা নিয়েছি। মোটামুটি যতটা সুন্দর করে এখানটায় করা যায় সেটা যেভাবেই হোক, এই জন্য এই রকম একটা শাড়িটাকে ডেকোরেশন করে দিয়েছি। আর ওপরে দেখো এইরকম একটা কাপড় দিয়ে দিয়েছি। বসে আপাতত একটু ঠাকুরটাকে শান্তি করে ভক্তি করে পুজো করে, মানে পুজো করার মনটা চাইবে আর কি। মোটামুটি এই পর্যন্ত তোমরা দেখলে, এরপরে ফাইনাল যখন করব তখন তোমাদেরকে দেখাবো। এইখানটায় কিন্তু এই যে এখন অন্ধকারেই দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছ এই কত কাঠ, এটাতে হচ্ছে ওই পুট্টির হোয়াইট সিমেন্ট, মানে এক বস্তা থেকে একটুখানি খরচ হয়েছে। এখানে যেহেতু হাওয়া টাওয়া লাগানো যাবে না, আর বিভিন্ন রকম একটা বাড়ির জিনিসপত্র, মানে এই যে দেখতে পাচ্ছ এই যে কত কাঠ, এগুলো কিন্তু ভালো ফার্নিচারের জন্যই রাখা আছে সব সাইজ করে করে এইখানটার মধ্যে ছিল। তো এইগুলোকে এইখানটায় একদম ওইখান থেকে এই পর্যন্ত সরিয়েছি, এমনকি ছাদের বাইরেও কিছু রেখেছি। এই পর্যন্ত এই শাড়িটাকে ঢেকে এইরকমভাবে একটা ডেকোরেশনের চিন্তা ভাবনা হচ্ছে। তো ফাইনালি যখন কমপ্লিট হবে তখন তোমাদেরকে দেখাবো। তো এখন তোমরা দেখে রাখো যে কেমনভাবে পরিস্থিতিটা আস্তে আস্তে করে এগোচ্ছে। এখন পর্যন্ত অবস্থাটা এই রকম, তারপরে কেমন হয় সেটা দেখাবো। চলো তাহলে আস্তে আস্তে এগুলো পরিষ্কারের চিন্তা ভাবনা নেই। এখানে এই যে এই এটার মধ্যে সমস্ত ইলেকট্রনিক্সের লাইট আর বিভিন্ন রকম তার যা যাবতীয় কিছু সব কিছু এর মধ্যে লাগানো আছে, মানে ভরা আছে আর কি। ওটাও ছিল ওইখানে। হঠাৎ করেই কি যেন মনে হলো যে ঠাকুরটাকে ঠিক এখানে রাখতে মন চাচ্ছে না, কেন কি ব্যাপার কিছুই জানি না। শুধুই মন হচ্ছে না ঠাকুরটা এইখানে থাকবে। প্রথমে আমরা নিজেরাই ডিসিশান নিয়েছিলাম, যেহেতু এইখানটায় দাঁড়ালেই ঠাকুরটাকে এইখানে পেতাম, তো ভাবতাম যে না ঠাকুরটা কোথায় নিয়ে যাব, জিনিসপত্র চারিপাশে একগাদা হয়ে আছে, এইখানেই থাক, এখান থেকেই ঠাকুরটাকে পুজো করা যাবে। আর যেহেতু এখানে লাইটটাও লাগানো আছে এইরকমভাবে, ফলে লাইটটাও পাবো। তো হঠাৎ করে কি মনে হলো যে না, এইখানে ঠাকুরটা থাকবে, এরই সামনে থেকে উঠে আমরা সিঁড়ি দিয়ে ছাদে যাব, বা এই যে বর্ষাকালের জন্য এইখানে একটা দড়িও লাগানো ছিল, যেহেতু আমার ছোট মেয়ে যখন হয় প্রচণ্ড, বুঝতেই পারছো বাচ্চা মানে শীতকালে অজস্র মানে জামা প্যান্ট কাঁথা এইরকম থাকে। তো হয়তো তোমরা বলবে হাগিজ তো পরিয়ে রাখতে পারতে, কিন্তু সত্যি বলতে আমার মানে হাগিজের আমি পক্ষপাতিত্ব নয়, বা বিভিন্ন চাইল্ড স্পেশালিস্টও বলেছিল যে হাগিজটা খুব প্রয়োজন ছাড়া ব্যবহার করবেন না। সেই জন্য বর্ষাকাল বলো শীতকাল বলো আমার কিন্তু প্রচুর কাঁথাও এ হতো। অবশ্য এটা তোমরা বিশ্বাস করবে কিনা জানা নেই, আমার বলছি আমার মেয়ের কিন্তু মানে বাইরে হিসি করানো অভ্যাসই করে দিয়েছিলাম। সবাই যখন বলতো যে এত ছোট বাচ্চাকে বাইরে হিসি করাচ্ছ, সত্যিও করতো। আমার ছেলে যেমন একদম মানে চার মাস থেকে বাইরে টয়লেট করতো, আর মেয়ে তো নার্সিংহোমে তিন দিনের পর থেকেই। হঠাৎ মানে যে একজন আয়ামাসির মতো ছিল, বলছে ওকে দেখে কি জানি ওই আয়ামাসি বলতো যে এই তুই খুব একটু স্মার্ট না, খুব ফাস্ট, চল তো তুই সি করতে পারিস নাকি। তো ওকেই ওখানে সি সি করতে ও কিন্তু সি করে দিয়েছিল। সেই থেকেই মোটামুটি ওকে আমি বাইরেই সি করাতাম। যখন ওই দশ পনেরো দিনের জন্য তো বাপের বাড়িতেই ছিলাম, তো তখন মোটামুটি যখন ওকে ওই রকম বাইরে সি করাতাম, তো পাড়ার মানে ভাই বউগুলো বা বৌদি এরা সব এসে বলতো, হ্যাঁ তোমার মেয়ে এইটুকু কি বাইরে সি করে? তো এখনো পর্যন্ত গেলে বলে যে কি ও এখন তো বড় হয়ে গেছে। আমি বলি হ্যাঁ এখনো সেই সি বললেই সি করে। তো মোটামুটি সি পেলেও মোটামুটি উঠেই বলে দেয় যে সি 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 এইরকম করতে থাকে। হয়তো এগুলো কেউ বিশ্বাস করবে কিনা জানি না, সত্যি বাস্তব। তবে অনেকেই হয়তো ছেলেমেয়ের সম্বন্ধে বাড়িয়ে বলে বা বানিয়ে বলে, সেক্ষেত্রে আমি কিন্তু নয়, যতটুকু হয় ততটুকুই। হয়তো কখনো ছেলে ভালো করলে বলছি ভালো, মেয়ে ভালো করলে বলছি ভালো, কখনো খারাপ হলে খারাপ। আমার মেয়ে যেমন খারাপ, ওর প্রচণ্ড জেদ, প্রচণ্ড, মানে যদি মানে কিছু একটা জেদ করে তো চিৎকার, অজস্র চিৎকার। আমি আমার ছেলে যখন এই বাড়িতে থাকতাম, সবাই বলতো যে এই বাড়িতে কি লোক আছে জানাই যায় না, কিন্তু এই মেয়ে হওয়ার পর থেকে এত চিৎকার, সবাই বলে এই একাই হচ্ছে বাড়ি মাতিয়ে রেখে দিয়েছে, এই রকম। চলো তাহলে আস্তে আস্তে মোটামুটি ঠাকুরের কাজকর্মগুলো একটু করি। আর আরেকটা জিনিস তোমাদেরকে ভালো শেয়ার করছি। তো আমার শ্বশুরমশাই এখন নেই ঠিকই, কিন্তু সত্যি কখনো শ্বশুরমশাই হিসেবে আমার মনেই হয়নি, কারণ উনি আমাকে এতটাই মানে মেয়ের মতোই দেখে এসছে। তো সেক্ষেত্রে সত্যি শ্বশুরমশাইকে আমি বিশেষ করে আমি সত্যিই মিস করি। কারণ উনি যেমন মানে বাবা যেমন বাপের বাড়িতে কিছু বকে দিলে আবার পরে এসে একটু বসি, পরে এসে মানাতো যে কিরে রাগ করেছিস, কিরে রাগ হয়ে গেছে। তো আমার শ্বশুরমশাই কিন্তু আমাকে ওই রকম কখনো কোনো কিছুর জন্য উনি হয়তো রেগে গেছেন, পরে এসে কিরে কথা বলিসনি কেন, ও আমি একটু বকে দিয়েছি বলে রাগ করছিলি, চল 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 আমাকে এটা খেতে দে, এইরকমভাবে। সত্যি উনি আজকে নেই, তো ওনার অবদান আমার জীবনে সত্যি অনেকটাই। কখনো মনে হয়নি যে উনি আমার শ্বশুরমশাই ছিলেন। আর এমনকি আমরা যেখানে যেখানে বেড়াতেও গিয়েছি উনি আমাদের সঙ্গে গেছেন, কখনো কোনো কিছু হয়নি। মানে সমুদ্রে যে আমরা স্নান করার বিভিন্ন ড্রেস পরেও যখন স্নান করতাম তখন কিন্তু কিন্তু বোধ করতাম, যেহেতু কারণ আমার শ্বশুরমশাই অনেকটাই বয়স্ক, আমার ননদ বলে তোমরা তো নাতি নাতনির বয়সী, তো যাই হোক তখন কিন্তু কিন্তু বোধ করতাম। তোমাদের দাদাভাই বলতো আরে বাবা ওসব কিছু মাইন্ড করবে না, চলো দেখি। তো কিন্তু কিন্তু যখন বোধ করতাম বাবা বলে যে কি রে সমুদ্রে স্নান করতে যাবি আর ওই রকম সব কীরকম ড্রেস পরছে তোদের নেই, আমরাই তখন অবাক হয়ে যেতাম যে বাবা এইরকম বলে যাচ্ছে, মানে আমরা কত পিছিয়ে। তো এইরকম মোটামুটি শ্বশুরমশাইয়ের সঙ্গে দিনগুলো কাটিয়েছি। তো আমি যখন প্রথম এই বাড়িতে পা দিই, মানে শ্বশুরবাড়িতে, তো শ্বশুরমশাই কিন্তু আমাকে একটা দারুণ দারুণ জিনিস দিয়ে গেছে, মানে বলতে গেলে গুপ্তধন বলতে গেলে। তো চলো তোমাদের সঙ্গে share করছি, কিছু কি আইডিয়া করতে পারছো? যদি আইডিয়া করে থাকতে পারো অবশ্যই ভিডিওটি এখন পজ করে অবশ্যই কমেন্টে জানিও। আর দেখাচ্ছি কি গুপ্তধন দিয়ে গেছে। সোনা দানা, অর্থ সম্পত্তি এসব কোনো কিছুই নয়, কিন্তু আমার কাছে সেটা মানে একদম সোনা, সোনার থেকেও বেশি। চলো তোমাদের সঙ্গে share করছি কি জিনিসটা। এই যে নিয়ে চলে এসেছি গুপ্তধনের বাক্স, এখান থেকে এবারে গুপ্তধন উদ্ধার হবে। চলো তাহলে তোমাদের সঙ্গে একটু share করি যে এর মধ্যে কি আছে। এবারে বাক্সটা খুলি, এর ভেতর থেকে কি আছে বের করছি তাহলে চলো। কিছু আইডিয়া হচ্ছে কি আছে? দাঁড়াও আস্তে আস্তে দেখাচ্ছি।
এবারে তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। এবারে ঠাকুরগুলো তোমাদেরকে একটু দেখাচ্ছি, ভালো করে দেখো। এই যে একটা রাধাকৃষ্ণ আর একটা কৃষ্ণ, এইরকম প্যাকেট করা ছিল, দীর্ঘদিন থাকার জন্য এটার প্যাকেটটা উঠে গেছে, আর এইটা মোটামুটি প্যাকেটটার মধ্যে আছে বলে আরো সুন্দর এখনো আছে। তবে ঠাকুরগুলো দেখো কত সুন্দর, হালকা হালকা এই যে রূপালি অভ্র দেওয়া আছে, আর এই যে গাছটার মধ্যে দেখো, আর এই কৃষ্ণেরও ঠিক একই। আমার শ্বশুরমশাই যেহেতু রেলের সার্ভিস করতেন, সেই কারণে বিভিন্ন জায়গায় মোটামুটি উনি বেড়াতে চলে যেতেন, যখন মানে রিটায়ার হওয়ার পরে আর কি। এক্স সার্ভিসম্যানরা যারা ছিল বন্ধুরা সবাই মিলে চলে যেত। তো বিভিন্ন জায়গায় বেড়াতে গিয়ে এই সমস্ত কিছু আনা। এবারে দেখো কত সুন্দর দুটো ঠাকুর। তো এইগুলো চিন্তা ভাবনা আছে সযত্ন করে ওইখানে সিংহাসনের কাছে রাখার জন্য। তো পুরোপুরি আমি পরিষ্কার করে ফাইনালি কিভাবে রেডি করতে পারলাম সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর ঠাকুরগুলো কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানিও।
চলো আজ তবে এই পর্যন্ত, আবারও আসছি অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের সঙ্গে সাবস্ক্রাইব করতে ভুলো না।